ক্ষুদ্র ব্যবসায়ী মুস্তাক আহমেদ কয়েকদিন আগে একটি ডিপোজিটের মেয়াদ শেষ হলেও একবারে পাননি সব টাকা। ধাপে ধাপে টাকা নিতে হচ্ছে, যার কারণে ব্যবসা চালানো কঠিন হয়ে উঠছে তার জন্য। একাধিক ব্যাংকের শেয়ারহোল্ডার থাকায় কেন্দ্রীয় ব্যাংকের একীভূতকরণের সিদ্ধান্তে সেটিও নিয়ে রয়েছে সংশয়।
আমার একটা এফডিআর ছিল এক্সিম ব্যাংকে, তো আমি টাকাটা আমি ভাঙছি, কিন্তু ওদের এমন একটা অবস্থা হয়ে দাঁড়াচ্ছে, রিকোয়েস্ট করার পর প্রতি সপ্তাহ দশ হাজার করে দিচ্ছি। গ্লোবাল ইসলাম ব্যাংকে কিছু শেয়ার কিনে আছে, তো যে পরিস্থিতি দাঁড়াচ্ছে মানে ভয় পাচ্ছি আমরা, কোনো টাকা দেওয়া হবে না, এগুলো এমন ধরনের আমরা মেসেজ পাচ্ছি। আসলে কোনটা রাইট কোনটা মানে রং সেটা আমরা এখনও জানি না।
শরিয়াভিত্তিক পাঁচ ব্যাংকে একীভূতকরণের সিদ্ধান্তের পর থেকে এমন ভোগান্তিতে শিকার হাজারো গ্রাহক। এটি পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকার একটি চেক, যেটি এক্সিম ব্যাংকের। এই গ্রাহক এক্সিম ব্যাংকের কারওয়ান বাজার শাখায় গেলে টাকা উত্তোলন করতে পারেননি। কেন টাকা উত্তোলন করতে পারলেন না সেটি আমরা জানতে চাই। এখন আমরা যাব এক্সিম ব্যাংকের কারওয়ান বাজার শাখায়। এক্সিম ব্যাংক রাজধানীর কারওয়ান বাজার শাখা। দুপুর গড়িয়ে বিকেল, নেই কোনো গ্রাহকের আনাগোনা।